নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো ipl শুরু হওয়ার আগেই কিন্তু KKR এর প্রত্যেকটা প্লেয়ার বিধ্বংসী মেজাজে রয়েছে। রিঙ্কু, রাসেল, রমনদীপ যেরকম আগুন ঝরানো ব্যাটিং করছে, তার সাথে সাথে মিচেল স্টার্ক আগের বছরে ছিল, তো স্টার্কের বিকল্প কিন্তু অবশ্যই অ্যানরিচ হতে চলেছে। যেরকমভাবে বোলিং করছে, কুইন্টন ডিককের কুইক স্টার্ট, ওভারঅল দুর্দান্ত কিন্তু আমরা কালকে ম্যাচ দেখেছি KKR এর। তো কীরকম ম্যাচ হয়েছে, কোন দলে কে খেলেছে, কার পারফরমেন্স সবথেকে ইমপ্রেসিভ ছিল, কারা ভালো করেছে, সমস্তটাই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো কালকে KKR কে দুটো দলে ভাগ করা হয়েছিল। তো প্রথম দল ছিল টিম পার্পেল, দ্বিতীয় যেটা দল ছিল সেটা হচ্ছে টিম গোল্ড। টিম পার্পেলে কিন্তু কুইন্টন ডিকককে উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে রাখা হয়েছিল, আংক্রিস রঘুবংশী, আজিঙ্কা রাহানে ক্যাপ্টেন, এছাড়া রিঙ্কু সিং ছিল, রাসেল ছিল, রমনদীপ, অনুকূল রয়, ভেঙ্কটেশ আইয়ারও সেখানে ছিল। মোটামুটি একটা দল করা হয়েছিল। আর টিম গোল্ডের দিকে তাকালে সেখানে কিন্তু গুরবাজ ছিল, সুসুদিয়া ছিল, ভেঙ্কটেশ আইয়ার কিন্তু ক্যাপ্টেন ছিল, মনীষ পান্ডে, মঈন আলী, রহমান পাউল, রমনদীপ, মায়াঙ্ক মার্কান্ডে তারাই কিন্তু ছিল, এছাড়া অ্যানরিচও ছিল। তো ওভারঅল কিন্তু যদি আমরা কালকে খেলা নিয়ে কথা বলি, প্রত্যেকটা আমরা প্লেয়ারকে নিয়ে কথা বলবো। প্রথম আমরা কথা বলবো আজিঙ্কা রাহানে। তো সেইভাবে আজিঙ্কা রাহানের ব্যাট চলেনি, মাত্র 13 রান করেছে, কিন্তু ঠিকঠাক ইনিংস খেলেছে, খুব কম বলে 13 রান করে আউট হয়ে যায়। তারপরে ভাই রিঙ্কু সিং আলাদাই মেজাজে ব্যাট করছে। রিঙ্কু নেমে তো ছয়ের বন্যা ঝরিয়ে দিয়েছে। রিঙ্কু কিন্তু খুব সুন্দর ব্যাটিং করেছে এবং কুইন্টন ডিককের দিকে নজর ছিল। লাস্ট ইয়ার তোমাদের মনে থাকবে ফিল সল্ট প্রথম প্র্যাকটিস ম্যাচেই 50 রান করেছিল, বিধ্বংসী ব্যাটিং করেছিল। কালকে ভাই Quinton de Kock তো আলাদাই মেজাজে ছিল। প্রথম দিন প্র্যাকটিস ম্যাচে ইমপ্রেসিভ পারফরমেন্স, 50+ কিন্তু রান Quinton de Kock করেছে। গুরবাজ সে কিন্তু প্রথম দিকে শুরুটা ভালো করলেও রাসেলের বলে কিন্তু গুরবাজ আউট হয়ে যায়, ফুলটস বল মিস করে, সেখান থেকে ক্লিন বোল্ড হয়ে যায়। এবং আংক্রিস রঘুবংশী মোটামুটি খেলেছে, খুব ভালো যে রঘুবংশী করেছে সেটা নয়, এবং রঘুবংশীকেও কিন্তু অবশ্যই সেই অ্যানরিচ নরচে সেই কিন্তু আউট করেছে এবং ভালো কিন্তু অ্যানরিচ বল কালকে করেছে, যেরকম লাইন লেন্থ মেনটেন করেছিল, দারুণ দারুণ। রহমান পাউল সে কিন্তু ব্যাটিং বোলিং দুটোই করেছে অল্প অল্প করে, কিন্তু খুব একটা বেশি রহমান পাউলকে আমরা কালকে দেখিনি। কিন্তু মানিশ পান্ডে সে কিন্তু ভালো ব্যাটিং করেছে ফার্স্ট ইনিংসে। এবং যে প্লেয়ারটা সবথেকে ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে সেটা হচ্ছে সুসুদিয়া। তো এই প্লেয়ারটা ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান এবং তার সাথে যেরকম সে ব্যাটিং করেছে, আলাদাই ব্যাটিং কিন্তু সুসুদিয়ার কাছ থেকে আমরা দেখেছি এবং যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স, যেরকমভাবে সে ব্যাটিং করছিল তো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। এবং সুসুদিয়ার যদি আমরা কথা বলি তো মাত্র 24 বলে কিন্তু 46 রান করেছে, তো ওভারঅল কিন্তু যথেষ্ট ভালো করেছে। এবং যদি বোলিংয়ের কথা বলি, ভাইবাব সে কিন্তু দুটো উইকেট নিয়েছে। অনুকূল রয় কিন্তু ভালো বোলিং করেছে, একটা উইকেট নিয়েছে। এছাড়া যদি আমরা বোলিং নিয়ে কথা বলি, মায়াঙ্ক মার্কান্ডে সেও কিন্তু দুটো উইকেট পেয়েছে। মঈন আলী কিন্তু যথেষ্ট কৃপণ বল করেছে। যখন সেকেন্ড ইনিংসে খেলা হচ্ছিল 3 ওভারে 40 রান হয়ে গিয়েছিল, সেখানে তার পরের ওভারে মঈন আলী এলো, এসে কিন্তু যথেষ্ট ভালো মঈন আলী বল করেছিল, মাত্র 1 রান না 2 রান দিয়েছিল। তারপর যদি আমরা কথা বলি ভেঙ্কটেশ আইয়ারের নিয়ে, তো ভেঙ্কটেশ আইয়ার তো 28 বলে 61 রান, 7টা 6 মেরেছে ভেঙ্কটেশ আইয়ার। তো সবথেকে দামি প্লেয়ার হলেও কিন্তু সে যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স করছে। ফার্স্ট ইনিংসে রামানদীপ সে কিন্তু নেমেছিল, সেখানে 13 বলে 27 রানের একটা ভালো ঝোড়ো ইনিংস খেলেছে। এবং যদি আমরা রাসেলের কথা বলি, মাত্র 23 বল খেলে 59 রান, সেও কিন্তু 5টা 6 মেরেছে। 6-4 6-4ই কিন্তু চলেছে। Quinton de Kock 52 run করেছে, রিঙ্কু সিং 19 বলে 40 রান করেছে, আঙ্ক্রিস কিন্তু সেকেন্ড ইনিংসে 9 বলে 22 রান করেছে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু পুরো টিমটা যথেষ্ট ভালো খেলেছে এবং এই জায়গাতে যে প্লেয়ার সবথেকে ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে সেটা হচ্ছে সুসুদিয়া। তো এই প্লেয়ারটা ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান এবং যথেষ্ট ভালো কিন্তু ট্যালেন্ট তাকে দেখে মনে হয়েছে। ভেঙ্কটেশ আইয়ার ওভারঅল ভালো করেছে, রামানদীপ সে তো ফিনিশার রয়েইছে, কোনো রকম চিন্তা নেই। তার সাথে রাসেল, রিঙ্কু তারাও কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করেছে। বোলিংয়ের কথা বললে অ্যানরিচ সে কিন্তু লাইন লেন্থ যাই বলো না কেন খুবই ভালো মেনটেন করেছে। ভাইবা বারোরা সেও কিন্তু খুব ভালো বল করেছে। মায়াঙ্ক মার্কান্ডেও কিন্তু সুন্দর তাকে বোলিং দেখে লাগলো, কিন্তু কালকে সুনীল নারিন তাকে মূলত রেস্ট দেওয়া হয়েছিল, সুনীল নারিনকে দেখা যায়নি। হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, উমরান মালিক এবং স্পেন্সার জনসন তারা তো এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি, তো সেই কারণে তারা খেলতে পারেনি। বাদবাকি প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে যদি আমরা কথা বলি ধরে ধরে, প্রত্যেকটা প্লেয়ার যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে এবং 215 রান ফার্স্ট ইনিংসে হলেও কিন্তু 216 রান 15 ওভারেই বলতে গেলে রান উঠে গেছে। তার মানে বোঝাই যাচ্ছে কীরকম ব্যাটিং সেকেন্ড ইনিংসে হয়েছে। সেখানে টিম পার্পেল ম্যাচটা জিতে নিয়েছে এবং 6 উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে। তো ওভারঅল প্রত্যেকটা প্লেয়ার যেরকম ভালো পারফরমেন্স করেছে, তার সাথে সাথে সবথেকে যেটা ভালো লাগলো প্লেয়ারদের মধ্যে বন্ডিং কিন্তু খুব ভালো রয়েছে। প্রত্যেকটা প্লেয়ার খোশ মেজাজে রয়েছে, যেরকম তারা কুইক সিঙ্গেল নিচ্ছিল তার সাথে কিন্তু ঝোড়ো ব্যাটিংও করেছে। তো ওভারঅল ফার্স্ট যেটা প্র্যাকটিস ম্যাচ যথেষ্ট ইমপ্রেসিভ হয়েছে এবং এখান থেকেই কিন্তু ফার্স্ট ইলেভেন বেছে নিতে চাইবে অবশ্যই ডিজে ব্রাভো এবং কেকেআরের কোচ। তো এখান থেকে ফার্স্ট ইলেভেন বাঁচতে গেলে অবশ্যই যেরকমভাবে ফার্স্ট ম্যাচে Quinton de Kock বা অ্যানরিচ পারফরমেন্স করেছে তারা তো থাকছেই, কোনো রকম চিন্তার কারণ নেই। তারা দুজন বিদেশি অপশানটা থাকছে এবং সুনীল নারিন তাকে রেস্ট দেওয়া হয়েছিল, নারিন তো খেলবে, তার সাথে রাসেল। তো এটা কিন্তু একটা দারুণ দারুণ একটা কম্বিনেশন হবে এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কিন্তু ক্যাপ্টেন হিসাবে আজিঙ্কা রাহানেকে খেলাতে হবে। প্রথম ম্যাচ প্র্যাকটিস ম্যাচ খুব একটা ভালো যায়নি, কিন্তু ভেঙ্কটেশ আইয়ার আলাদাই ব্যাটিং করেছে। রিঙ্কু রমনদীপ সেও যথেষ্ট ইমপ্রেসিভ করেছে। আঙ্ক্রিসের সঙ্গে কিন্তু এবার সুসুদিয়ার একটা দারুণ লড়াই হবে। আঙ্ক্রিসও কোয়ালিটি প্লেয়ার, কিন্তু সুসুদিয়ার যে সুন্দর ইনিংস আমরা দেখলাম, অবশ্যই আঙ্ক্রিসকে কিন্তু আরও ভালো ব্যাটিং করতে হবে, আরও ভালো পারফরমেন্স করতে হবে, তবে কিন্তু ফার্স্ট ইলেভেনে জায়গা পাবে। তা না হলে অবশ্যই লাভমি সিসোদিয়াকে কিন্তু সুযোগ দেওয়া যেতে পারে। তো ওভারঅল তোমাদের কালকে ম্যাচও দেখেছো আশা করছি অনেকে, ম্যাচ কীরকম লেগেছে, কোন প্লেয়ারের পারফরমেন্স সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।